তো আমরা আজকে আসছি খাগড়াছড়ির পার্বত্য জেলার আলুটিলায় একটি ছোটোখাটো অ্যাডভেঞ্চারে। তো ছোটোখাটো আমার অ্যাডভেঞ্চারে আছে আমার বড় ভাই, ফুফাতো ভাই, উনি হলো জুয়েল ভাই আছে আমাদের সাথে, দেখতে পাচ্ছেন আপনারা। তো জুয়েল ভাই চলেন দেখি জঙ্গলের ভিতর যাই, জঙ্গলের ভিতরে যাওয়ার চেষ্টা করি। এই জঙ্গলগুলো সব পুড়ে ওরা রাস্তা তৈরি করছে, দেখেন সব জঙ্গল আঙুল আগুন দিয়ে পুড়ে তারপর রাস্তা তৈরি করেছে। মিময় টালিং মিময় বললাম, টালিং বললাম, এটা একটা ভিয়েতনামি শব্দ। আর এগুলো প্রচন্ড গরম লাগতেছে, তার মানে এগুলা রিসেন্টলি ওরা আগুন ধরিয়েছে, যেগুলো যেগুলো আগুন ধরিয়ে পুরো বনটা শেষ করে দিয়েছে, কি বলবো। আমরা এখানে যাওয়ার চেষ্টা করছি, দেখি ঝুঁকিপূর্ণ। আমার সাথে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই কেমন লাগতেছে বলেন, আপনার অনুভূতি কেমন এই যে ঘুরতে এসে আপনার অনুভূতি কেমন লাগছে? এই যে এই পাশে আগুন ধরিয়ে ওরা জ- হ্যাঁ বলেন,
ভালোই ভালোই লাগতেছে, ভালোই।
কিরম লাগতেছে? ভালোই লাগছে। আমি আর জুয়েল ভাই আছি একটি সবথেকে ডেঞ্জারাস একটা জায়গা, দেখেন আগুন ধরায় পুরো অবস্থা মানে কি বলবো ছাই করে দিয়েছে। এখানে তেমন কোনো সবুজের চিহ্ন পাওয়া যাচ্ছে না।
আর রাস্তা তৈরি করে গেছে।
দেখেন জুয়েল ভাই, এই গজ আছে কিন্তু, এগুলো পায়ের মধ্যে ঢুকলে কিন্তু সর্বনাশ।
হুম, ই জুতা আছে না? হুম।
আবার চলেন গুহার ভিতরে। এই আমি নিজে বাড়ি খাইতেছি, এটা বুঝলাম না।